আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছো। তো একটা বিষয় বলার জন্য তোমাদের সামনে আমি উপস্থিত হলাম। আজকের যে ভিডিওটা হার্ডওয়্যার সংক্রান্ত, এই ভিডিওটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই লম্বা হয়েছে, প্রায় বিশ মিনিট থেকে প্লাস পঁচিশ মিনিট পর্যন্ত হয়েছে মনে হয়। তো এটার মধ্যে আমি সাধারণত একটা পিসি কিভাবে সম্পূর্ণভাবে খোলা বাঁধা করবা এবং প্রত্যেকটা পিসির মধ্যে এই ভিতরে যত ধরনের ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসের পরিচয়, প্রত্যেকটা ডিভাইস কোনটা কোন কাজের জন্য, আবার ভিতরগতভাবে কোন ডিভাইস কোনটার সাথে কিভাবে মানে কানেকশন করতে হয়, প্রত্যেকটা বিষয় আমি এ টু জেড বিস্তারিত আলাপ করছি। এটা একদম ক্লাসের মধ্যে ছিল, এটা একটা প্র্যাকটিক্যাল ক্লাস। তো তোমরা যদি একটু ধৈর্য সহকারে আজকের ক্লাসটা যদি দেখতে পারো, তাহলে আমার মনে হয় একটা পিসি সম্পর্কে তোমাদের যা জানার সবকিছু এ টু জেড তোমরা বুঝতে পারবা। তো সেটার জন্যই তোমাদের সামনে সর্বপ্রথম আমি এই কথাটা বলার জন্যই আজকে তোমাদের সামনে উপস্থিত হওয়া। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলে তোমাদের জন্য অনেক উপকার হবে। ধন্যবাদ। তাইলে আমরা চলে আসি আমাদের মূল ক্লাসের মধ্যে। আসসালামু আলাইকুম।
যে একটা কি আছে, মানে আমরা ল্যাপটপ ইউজ করি না, ল্যাপটপের মধ্যে তো ছোট জায়গায় সবকিছু দিয়ে দিছে। তা ডেস্কটপের মধ্যে যে টিভি থাকে ওটা শুধুমাত্র টিভি মনিটর। খেয়াল করো, এই এই খেয়াল করো, এটা হচ্ছে টিভি মনিটর, ঠিক আছে?
স্যার তো স্ট্যান্ড আছে।
এটা আছে, এটা মেইন কাজ তো সবগুলো এখানে।
স্যার।
এবার আসো, এই পিসিটা উপরে যেটা দেখতেছি এটা হচ্ছে বক্স, এটা যে কোনো ধরনের কি হতে পারে বা ডিজাইনেবল।
ম্যাটার
হ্যাঁ, বক্সটা নিয়ে তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি নিতে পারবা। বক্স নেওয়ার পর এখানে ভিতরে যে সমস্ত জিনিস আছে সবগুলো কিন্তু আমরা ফিটিং করবো। এখন আসো, এই পিসটা আমরা খুলবো কিভাবে? পিছনের অংশটা দেখতেছি আমরা না, এদিকেও যে একটা মানে কি আছে ডাঙি আছে, এই পাশেও আছে।
জি স্যার।
তো এই দুটোটার মধ্যে আমরা কোন পার্টটা খুলবো? পার্টটা খোলার জন্য আমাদেরকে সর্ববিষয় মাথায় রাখতে হবে। এদিকে দেখো, এটা একটা ডাইরেক্ট মাদারবোর্ড লাগানো আছে এই পার্টের সাথে না, এটা হচ্ছে মাদারবোর্ড।
জি স্যার।
তাহলে এটা খোলা যাবে না, এটা খুললে ডাইরেক্ট মাদারবোর্ড সব ভেঙে চলে আসবে। আমাদের খুলতে হবে কোনটা?
জি স্যার।
অপার পার্টটা।
ওই পাটটা
সবসময় তাহলে মাথায় রাখতে হবে দুই পাশে যে কোনো এক পাশে কিন্তু কি থাকবে, মাদারবোর্ড থাকবে।
মাদার মাদারবোর্ড
তো যে পাশে মাদারবোর্ড থাকবে সেই পাশটা খুলবো না, অন্য পাশটা খুলবো। এবার আসো, এখানে মাদারবোর্ড আছে সেটা কেমন বুঝবা? এই যে এখানে ফুট যেগুলো আছে এগুলো সবগুলো মাদারবোর্ড, ঠিক আছে? হ্যাঁ, এবার আমি কিন্তু কি করতেছি, এটা খুলতেছি। এটা খোলার জন্য তাহলে মাদারবোর্ড এই এই এগুলা এগুলো একটু খুলে ফেলতে হবে। এগুলো এক জায়গায় রাখো, নাইলে আবার ফিটিং করতে পারবো না। হ্যাঁ, এরপর এটাকে আমরা আস্তে করে শোয়াই রাখবো। হ্যাঁ, এরপর দেখো এদিক দিয়ে এটা আস্তে করে টান দিলে চলে আসে। অনেক সময় যারা কাজ করে এরকম নখ থাকে না, এরকম করে দিবা, ঠিক আছে? আবার বেশি উপর থেকে বাড়ি গেলে তখন কম্পিউটার ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, এবার আসো, এখানে এই জিনিস যেগুলো আছে এগুলো খুব গুরুত্বপূর্ণ, তেমন বেশি কিছু নাই। এখানে বক্সটার মধ্যে কি দেখো, এটা কি সর্বপ্রথম এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এটার নাম কি?
Power supply.
Power supply মানে এটা বিদ্যুতের সাপ্লাই দেয়, ঠিক আছে? খেয়াল করো খুব মনোযোগ সহকারে। এই যে এই মনিটরের মধ্যে বিদ্যুৎ কোথায় থেকে আসে? আমরা তো বাইরে থেকে দেখেছি থ্রি পিন থেকে একটা প্লাগ কোথায় গেছে, ওই ইউপিএস এ গেছে না?
জি স্যার।
ইউপিএস এর সাথে একটা প্লাগ কিন্তু কোথায় থাকে, এই এখান থেকে একটা প্লাগ গিয়ে ইউপিএস এ যায় না?
এখান থেকে।
তার মানে ইউপিএস থেকে কারেন্টটা কিন্তু কোথায় আসে? পিসির মধ্যে আসে। পিসি কোন জায়গায় আসে? আসে কিন্তু কোথায়? পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে। এখন আসো, পাওয়ার সাপ্লাই এটা কিন্তু পাঁচশো ওয়াটের না?
জি স্যার।
এটা কিন্তু তোমাকে পাওয়ার সাপ্লাই যেরকম ইচ্ছে সেরকম আমরা ব্যবহার করতে পারবো না। মাদারবোর্ডের উপর কেন্দ্র করে কিন্তু আমাকে কি করতে হবে, পাওয়ার সাপ্লাইটা নিতে হবে।
Power supply.
এখনকার মাদারবোর্ডের মধ্যে কিন্তু তোমার সেখানে দেওয়া দেওয়া থাকে মানে কত ওয়াটের তোমার কি লাগবে, পাওয়ার সাপ্লাই লাগবে, ঠিক আছে? কারণ মাদারবোর্ডকে তোমার সব কিছু এখানে যা কিছু আছে সবগুলোর মধ্যে বিদ্যুৎ যাবে কোথায় থেকে? পাওয়ার সাপ্লাই থেকে।
Power supply থেকে।
তুমি পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে উপযুক্ত পাওয়ার যদি না থাকে তাহলে তো সবগুলো তার দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে? এবার আসো, পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে পাওয়ার সাপ্লাই থেকে তাহলে কোথায় কোথায় যাবে? প্রথমত মাদারবোর্ডে যাবে। কোথায় যাবে?
Motherboard.
মাদারবোর্ডে। তাহলে পাওয়ার সাপ্লাই থেকে একটা তার কোথায় যেতে হবে? মাদারবোর্ডে যেতে হবে।
Motherboard.
ওটা কিন্তু ডাইরেক্টলি এসে মানে ইউপিএস থেকে তারটা কিন্তু এসে ডাইরেক্টলি পাওয়ার সাপ্লাইয়ের দিকে ঢুকে না?
জি স্যার।
এই ইউপিএস থেকে কারেন্টটা কোথায় যাবে? পাওয়ার সাপ্লাই থেকে। পাওয়ার সাপ্লাই বা যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু পরিমাণ কি দেয়, বিদ্যুৎ দেয়। এখন দেখো এখানে যে একটা মোটা তার দেখতেছি, এটা কিন্তু ডাইরেক্টলি পাওয়ার সাপ্লাই দিয়ে কোথায় গেছে? মাদারবোর্ডে। এই তারটা কিন্তু তুমি খুলে ফেলতে পারবা এরকম করে হালকা করে টান দিই। কখনো তারটার খোলার সময় তার ধরে টান দিবে না, তাহলে কিন্তু এটা বডির দিকে যাবে না, তারটা উঠে যাবে।
জি স্যার।
খোলার জন্য এখানে প্রত্যেকটিতে এই আছে কতগুলো পিন আছে, পিন পিন আলাদা মানে হালকা চাপ দিয়ে তোমাকে কিন্তু কি করতে হবে, চাপ দিয়ে হম চাপ দিয়ে খুলতে হবে।
Cable.
দেখছো পিনগুলো এদিকে চাপ দিয়ে খুলতে হবে এগুলা। তো এখন তুমি কোনটা কিসের সাথে মিলাবা? এই যে এই ঘরগুলো তোমাকে দেখতে হবে, এগুলো অনেক পুরাতন মাদারবোর্ড, এখন কিন্তু আরো সিম্পল করে ফেলছে। তো এখানে এটা এটার সাথে মিলতেছে, সেই জন্য আমরা এখানে দেবো, ঠিক আছে? তাহলে পাওয়ার সাপ্লাইয়ের প্রথম তার একটা কোথায় যাবে? মাদারবোর্ডে যাবে না?
জি স্যার।
এবার আসো আর একটা কোথায় যাবে? এই এখানে মনে করো এটা ডিভিডি রুম। এটা কি?
D V D room.
আমরা ইয়ার মধ্যে পিসির মধ্যে ডিভিডি ঢুকাই না, ডিভিডি গুলো কোথায় থেকে? এই ডিভিডি রুম এটা থাকতে হয় এখানে, এটা ডিভিডি রুম, ঠিক আছে? তো ডিভিডি রুমের মধ্যে এই ধরনের কতগুলো পাওয়ার সাপ্লাই থেকে ছোট ছোট কতগুলো কি আছে, পিন আছে, আছে না?
জি।
এই ধরনের এগুলা, তারপর এই এই যে এই ধরনের এগুলা, এই টাইপের কতগুলো পিন আছে, এই টাইপের কতগুলো পিন আছে, এগুলো কিন্তু তোমাকে জায়গায় জায়গায় কিন্তু কি করতে হবে, দিতে হবে। যেমন নাকি দেখো এটা ডিভিডি রুমের, এই যে একটু কষ্ট করে এদিকে দেখলে দেখতে পারবা, এ দেখতেছো?
জি স্যার।
জি। এখানে কিন্তু পাওয়ার সাপ্লাইটা যাওয়ার জন্য, পাওয়ার সাপ্লাইটা যাওয়ার জন্য এখানে হ্যাঁ তোমার কিন্তু কি আছে, এই যে এই এই দেখো এখানে কিন্তু দুইটা কি আছে, অপশন আছে, একটা সিকন একটা বড় না?
এটা বড় মনে হয়। আচ্ছা, দুইটা। জি স্যার।
তো এটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাই, ধরো এটা ইয়া হ্যাঁ এখানে তো
বড়টা।
এই এটা কিন্তু এটা যোগানা যোগানা লাগতে হয়, প্রত্যেকটা জিনিসের যোগান আছে, যোগানা না দিলে কিন্তু ঢুকবে না। তো পাওয়ার সাপ্লাই থেকে একটা তার কিন্তু আমরা কোথায় দিলাম? ডিবিতে। এখান থেকে প্রথমত পাওয়ার সাপ্লাই থেকে একটা তার কোথায় গেছে? মাদারবোর্ডে গেছে। আবার পাওয়ার সাপ্লাই থেকে আরেকটা তার কোথায় যেতে হবে? ডিভিডি রুমে। এবার ধরো তোমার হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্কের মধ্যে কিন্তু পাওয়ার সাপ্লাই লাগবে। এরকম অনেকগুলো তার আরো আরো অনেক ধরনের আছে, এই ধরনের তার অনেক বের হয়। এটা আমার পাওয়ার সাপ্লাইটা পুরাতন, সেজন্য মানে ইয়া হয়ে গেছে। আরেকটা তার তোমাকে এখানে এই যে এই এটার নাম কি? হার্ড ডিস্ক। এটা কি হার্ড ডিস্কের মধ্যে দেখছো সেম আরেকটা ইয়ে আছে, হ্যাঁ?
স্যার।
এখানে হার্ড ডিস্ক দিতে হবে, ঠিক আছে। আরো আছে,
সুরাই কোথায়?
হ্যাঁ এই দেখো না, এই হার্ড ডিস্ক আছে না, এই হার্ড ডিস্কটা মনে করো আমি এখানে কি করবো, রাখবো, ফিটিং করবো।
সারাতুন ফিটিং করব।
কিভাবে করবো? তো করার জন্য এখানে কতগুলো যোগান আছে, এই দেখছো কার্ড দেখতেছো, একটা লাইন মারা তো এখানে দেখো এগুলা, এই দেখছো এখানে কতগুলো যোগান আছে, আছে না?
সুরাই শিক্ষিত
জি স্যার।
হ্যাঁ, তোমরা কিন্তু কি করবা, এই হার্ড ডিস্কটা ওই এটা তোমাকে এদিকে রাখতে হবে সবসময়, এটা মাথায় রাখবা, কারণ এখানে পিন টিন সবগুলো ঢুকবে যে এদিকে রাখতে হবে সেটা মাথাটা।
যোগান বরাবর। জি স্যার।
এখানে তুমি এই যোগানে এই যোগানে ঢুকাই দিছিল, দেওয়ার পর এই দেখছো এখানে এই এটা স্ক্রুপটা বরাবর, এটা বরাবর চলে আসছে না?
জি স্যার, স্ক্রু। জি স্যার।
এই দেখছো তোমরা, এই স্ক্রুপ এই বরাবর স্ক্রুপ দিয়ে স্ক্রুপ টাইট দিয়ে দিলে এটা এখানে থেকে যাবে। তো এখানে তুমি হার্ড ডিস্ক একটা আরো অনেকগুলো রাখতে পারবা। মানুষ বলে না একটা ইয়ার মধ্যে এতগুলো হার্ড ডিস্ক কিভাবে রাখে, এখানে পার্টিশন পার্টিশন এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্ট আছে। আর পাঁচটা হার্ড ডিস্ক তুমি কি করতে পারবে, ইউজ করতে পারবে, ঠিক আছে?
রাখতে পারবো।
কথা বোঝাতে পারছি? হ্যাঁ, সামনে বলে শোনা তোরা না হয়ে দিয়ে কথা বোঝাইতে পারছি? আচ্ছা, তো এগুলো হার্ড ডিস্কের মধ্যে এগুলো দিতে পারো তোমরা। এটা মনে হয় এটা দিয়ে হবে না, এটা এটা নেই। আচ্ছা যাই হোক, তাহলে একটা জিনিস ইয়া করলাম, পাওয়ার সাপ্লাই থেকে, পাওয়ার সাপ্লাই থেকে কিসের মধ্যে, মাদারবোর্ডের মধ্যে কি পাওয়ার মাদারবোর্ডে কিভাবে কানেকশন দিতে হবে সেটা বুঝলাম।
মাদারবোর্ড।
ধরো আমরা মাদারবোর্ডের মধ্যে কানেকশনটা দিলাম,
জি স্যার।
হ্যাঁ ওই দূরে থাকে এরপর হচ্ছে যে আরেকটা মাদারবোর্ড থেকে আমরা কি করলাম, এটা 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 কি
স্যার নষ্ট না।
D V D, D V D.
দিলাম, ডিভিডি রোম, আরেকটা এখানে হার্ড ডিস্কে দিলাম না।
জি স্যার।
এরপর তোমার আরো থাকতে পারে কি গ্রাফিক্স কার্ড, কি থাকতে পারে?
Graphics card.
আমরা অনেকগুলো যারা গ্রাফিক ডিজাইনে কাজ করি, যারা অনলাইন মার্কেট প্লেসে কাজ করে, ডিজাইনগুলো সুন্দর হওয়ার জন্য ওরা কিন্তু কি করে গ্রাফিক্স কার্ড ইউজ করে, ঠিক আছে?
জি স্যার।
ওই গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু তাও ওই হার্ড ডিস্কের মতো, কিসের মতো?
হার্ড ডিস্কের মতো
হার্ড ডিস্কের মতো। তাও কিন্তু তোমাকে কি করতে হবে, এই কানেকশনটা দিতে হবে সেখানে।
দিতে হবে।
এখানে দেবো স্যার।
এখানে দিতে পারো, যে কোনো জায়গায় তুমি ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। মানে এগুলো হচ্ছে তুমি এগুলো ব্যবহার করার কি জায়গাগুলো, স্তরগুলো।
স্যার।
তাইলে এক মিনিট, তাহলে আমরা ইতিমধ্যে বুঝতে পারলাম পাওয়ার সাপ্লাই, ঠিক আছে? মানে তোমার হার্ড ডিস্কে দিতে পারবো, এরপরে গ্রাফিক্স কার্ডে দিতে পারবো, এরপর কি ডিভিডি রুম, মানে যা যন্ত্র আছে সবগুলোর মধ্যে কিন্তু কি ঢুকবে, পাওয়ার সাপ্লাই থেকে কানেকশন সবগুলো ঢুকবে, যে ইয়া থেকে তোমার পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেকশন থাকবে না সেটা কিন্তু কি হবে না, চলবে না। তাহলে এতটুকু বুঝতে পারছি না? এখন আসো ডাটা কিভাবে আসে। আমি তো পাওয়ার সাপ্লাই থেকে কারেন্ট দিয়েছি, ঠিক আছে, এখন ডাটা আনতে হবে না? ডাটাগুলো কিভাবে আনবা? ডাটা আনার জন্য তোমাদেরকে গতকালকে দেখাইছিল মনে হয়, এগুলো কি বলা হয়?
Data cable.
Data cable. এই এটা দিয়ে তোমাকে কি করতে হবে, এবার তোর হার্ড ডিস্কটা এটা খেয়াল কর, হার্ড ডিস্কের সাথে তোমার মাদারবোর্ডের সাথে সম্পর্ক কিভাবে হবে।
Sir.
প্রথমত পাওয়ার সাপ্লাইয়ের সাথে কিভাবে সম্পর্ক হয় দেখাইছি। পাওয়ার সাপ্লাই থেকে তার প্রত্যেকটা এক একটা এক একটা ডিভাইসে ঢুকতে হবে, যেটার সাথে ঢুকবে না সেটার সাথে কি হবে না, কানেকশন থাকবে না। অনেক সময় আমরা দেখি হার্ড ডিস্ক পাচ্ছে না, কারণটা কি? দুইটা কারণ হতে পারে, হয়তো পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেকশন নেই, অথবা কি মাদারবোর্ডের সাথে কি নেই, কানেকশন নাই। হ্যাঁ, ফাদার এই তোমার এটা কি পাওয়ার সাপ্লাইয়ের সাথে সবার সাথে কানেকশন থাকতে হবে, ঠিক একইভাবে আবার মাদারবোর্ডের সাথে সবগুলোর সাথে কি থাকতে হবে, কানেকশন থাকতে হবে। হ্যাঁ, মাদারবোর্ডের সাথে এগুলোর সাথে কানেকশন কিভাবে করবো, এটার ইয়া হচ্ছে যে এই যে দেখো এখানে, তাহলে তোমরা দেখলেই বুঝতে পারবা এগুলো আসলে অনেক কিছু বাঙি টাঙি সতর্ক হয়ে গেছে, যার কারণে পাচ্ছি না। এই দেখো এখানে এই যে কেবল আছে না, এই মাদারবোর্ডের মধ্যে এখানে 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 কতগুলো কি আছে, গার্ড আছে না, গার্ড আছে না, এই গার্ডগুলোতে মনে করো আমরা এটা ঢুকাইছি,
Video
এই এটা দিছি, ঠিক আছে না, এটা এখানে ঢুকছে, মাদারবোর্ডের ফুট থাকবে এখানে অ্যাভেলেবেল।
জি।
এই ফুটটা মনে করো আবার আমাকে হার্ড ডিস্কে ঢুকাইতে হবে, এই হার্ড ডিস্ক, হার্ড ডিস্কের এই ফুটটা এই ঢুকছে, তাহলে এখন কি হয়ে গেল, হার্ড ডিস্কের সাথে মাদারবোর্ডের সাথে কি হয়ে গেল, সম্পর্ক হয়ে গেল।
জি। কানেক্ট হয়ে গেল।
এবার আসো তোমার ইয়ে এটা কি DVD, DVD রুমের সাথে কানেকশন করবো।
D V D.
আবার চাই এখান দিয়ে এখানে এখানে বাজারে লয়ে ফেলাই দিল, যেটা থাকবে সেটা কি করবে, আমি তোমাদেরকে আমার ডাটা কেবল একটা আছে সেটা দেখাচ্ছি যে তোমরা দিকে লাগাই দিছো, আবার খুলে এখানে লাগাই দিছো, এটা এটার সাথে থাকবে এটা, ঠিক আছে না? এখানে আরেকটা ফোড আছে না, ফোড আরেকটা দিবা, আরেকটার সাথে তোমার এখানে থাকবে, এই এই হয়ে গেল, ঠিক আছে না?
Sir. Sir.
Guard available আছে। আর আরো গার্ড ছিল, এগুলো মনে হয় উঠে গেছে এখান থেকে।
ভাঙিয়ে গেছে।
ওই গার্ড এগুলো দিয়ে তোমাকে ধরো এবার তুমি কি করতেছো, এখানে এসএসডি ইউজ করতেছো। আমরা অনেক সময় কি করি, হার্ড ডিস্কের পাশাপাশি একটা এসএসডি ইউজ করি না, এসএসডি এখানে দিছো, ওই এসএসডির সাথে তোমার সম্পর্ক হয়টা দুইটা কি দিতে হবে, পাওয়ার সাপ্লাই কানেকশন একটা আসবে আর একটা ডাটা কেবল কানেকশন এখানে রাখতে হবে। তার মানে বোঝা যাচ্ছে কি, ধরো কিছুক্ষণের জন্য আমার এই মাদার বোর্ডের মধ্যে, আমার খেয়াল করো এই মাদার বোর্ডের মধ্যে কিন্তু আমার ডাটা কেবল ব্যবহার করার জায়গা আছে দুইটা, ছয়টা, দুইটা এখন আছে আর কি।
দুটা।
তো দুইটা হলে আমি কিন্তু একটা কিসে দিছি হার্ড ডিস্কে, আর একটা দিছি ধরো আমি কিসে ডিভিডি, তাহলে আমার আর নেই, আর ব্যবহার করতে পারবো না আমি, কথা বুঝতে পারছি?
আর ডি ডিভিডি।
তাহলে তোমার মাদার বোর্ডের উপর ডিপেন্ড করবে যে তুমি কয়টা এসএসডি এক্সট্রা ব্যবহার করতে পারবে, ঠিক আছে? কয়টা কয়টার সাথে মিনিমাম ছয়টা থেকে সাতটা থাকে, ছয়টা থাকে, কয়টা ছয়টা কেন, ধরো একটা তোমার ডিভিডি রুম আছে, একটা ওটি তোমার কিসে। আবার এখনকার পিসি গুলোতে ডিভিডি রুম দিচ্ছে না, নতুন যেগুলো পিসি বানাচ্ছে এগুলো কিন্তু কি নেই, ডিভিডি রুম নাই, কারণ এখন ওই ইউএসবি দিয়ে হয়ে গেছে, সেট আপ টেট আপ দিয়ে পেনড্রাইভ টেনড্রাইভ হয়, এগুলো কিন্তু কিসের মাধ্যমে চলে আসছে, ওই ইউএসবি পেন ড্রাইভের মতন চলে আসছে, যার কারণে কি এখন ডিভিডি রোম থাকে না। তো যার কারণে গিয়ে তোমার তিনটা থাকলেও কিন্তু একটা মাদারবোর্ড, একটা এসএসডি, একটা গ্রাফিক্স কার্ড হয়ে গেল। কথা বুঝাইতে পারছি? আচ্ছা, তাহলে আমরা ইতিমধ্যে কি বুঝতে পারলাম, আমি একটা কথাকে দশ বারের উপরে দৌড়াচ্ছি। এটা দৌড়াই দৌড়াই বলার কারণ হচ্ছে তোমাদের ধ্যানে ঢোকার জন্য। প্রথমে এখানে কানেকশন মানে এত বড় পিসি, ও মানে কম্পিউটার কিভাবে কানেকশন, কিচ্ছু নাই এখানে, মাত্র দুইটা কানেকশন শিখতে পারলে সবগুলো ইজি। পাওয়ার সাপ্লাই থেকে কানেকশন সবগুলোতে যাবে, কোথায় কোথায় যাবে? মাদারবোর্ডে যাবে, হার্ড ডিস্কে যাবে, এসএসডি থাকলে এসএসডিতে যাবে, তারপর তোমার এটা কি ডিভিডি রুম থাকলে ডিভিডি রুমে যাবে, ঠিক আছে। আবার এখানে কতগুলো এগুলোকে কি ফ্যান বলা হয়? কুলিং ফ্যান বলা হয়, ঠিক আছে। এই ফ্যানগুলো থাকলে এগুলো তো কিন্তু কি দেওয়ার সুযোগ আছে, এটা হ্যাঁ এগুলো থাকে, এগুলো থাকে কোথায় সেগুলো আমি একটু পরে বলতেছি।
বাতাস দেওয়া যাবে স্যার?
আচ্ছা, এগুলোতে যাবে, মোটামুটি সবগুলোতে যাইতে হবে।
তুমি বাঙ্গি
এক এবার সম্পর্ক এটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাই থেকে। এরপর এটা ডাটা কেবল, ডাটা কেবলের কাজ কি? ওই এসএসডির সাথে মাদারবোর্ডের সাথে সম্পর্ক করা, হার্ড ডিস্কের সাথে মাদারবোর্ডের সাথে সম্পর্ক করা, ডিভিডি রোমের সাথে মাদারবোর্ডের সাথে সম্পর্ক করা, এরপর তোমার গ্রাফিক্স কার্ডের সাথে মাদারবোর্ডের সাথে কি করা
যতগুলো আছে ততগুলো মাদারবোর্ডের সাথে সংযুক্ত পাওয়ার সাপ্লাই ছাড়া না।
সম্পর্ক হবে। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইতে একটা ঢুকাই দিয়েছেন সবগুলোতে, আর সমস্যা নাই। এখন হবে যে এটার সাথে এটার সাথে সম্পর্ক। আমার কথাটা ক্লিয়ার? এবার আসো, তাহলে এতটুকু কানেকশন হলে তোমার পিসি চলবে, পিসি কি হবে? চলবে। এবার আসো, এখানে মাদারবোর্ডের মধ্যে কিছু সেটিং আছে। এখন তো আমরা ডাইরেক্টলি মাদারবোর্ড সেটিং করছি, আবার এগুলো বসাবে কি? মানে স্যার মাদারবোর্ড কেন হয়? মাদারবোর্ড বসানোর কোনো সিম্পল বিষয়, প্রত্যেকটা এগুলো যেগুলো আছে কি বক্স, বক্সগুলোর মধ্যে তোমার কিন্তু কি আছে, উভয় পার্টে কিন্তু ওই স্ক্রু ডিল করার কিন্তু কি আছে সুযোগ আছে। তোমার মাদারবোর্ড, মাদারবোর্ড এখানে বসাই শুধু তুমি ডাইরেক্টলি কি করে দেবে, স্ক্রু মার দিবে, এতটুকু আর কোনো কাজ নেই, এগুলো শেষ গেল। এটা এগুলো আগে যুগের মধ্যে বা সেটা বেঁধে, এখন এগুলো নেই, এগুলো আছে সিম্পল, একবার তুমি বাইরে থেকে সবগুলো দেখতে পারবো। আচ্ছা গেল। এখন আমরা পাওয়ার সাপ্লাইয়ের সম্পর্ক আর ডাটা কেবলের সম্পর্ক প্রত্যেকটা ডিভাইসের সাথে এটা বুঝলাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে মাদারবোর্ডের মধ্যে দুই তিনটা সেটিং, যেমন আমরা র্যাম কোথায় বসাবো, র্যাম কোথায় বসাবো, এই যে দেখো এটা মাদারবোর্ড, মাদারবোর্ডের মধ্যে র্যাম বসে দেয় দুই জায়গায়, ঠিক আছে, এরকম দুইটা স্লট আছে, আছে না? এই যে এটা খুলবো, এটা আমি ক্লিক করলাম, দেন আমি এটাতে ক্লিক করলাম, এটা ক্লিক করার পর এটা নিয়ে আসলাম, ঠিক আছে না?
গেল গেল না স্যার,
আমরা এই জিনিসটা আবার কিভাবে বসাবো, বসানোর জন্য এটা তোমাকে মাথায় রাখতে হবে, এই এটার গাটে গাটে ঢুকতে হবে তোমার
কোন মাথায়
স্যার, ওই কি মেমোরি না?
এখানে। হ্যাঁ এটা দিছো তো বরাবর গাড়ে গাড়ে ঢুকলে এটা চাপ দিতে হবে, চাপ দিলে অটোমেটিকলি দেখছো একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে দিই নাই, আমি এটাতে চাপ দেবো, চাপের সাথে ফিনটা ডাইরেক্ট ঢুকে যেতে হবে। তোমার এই ভাবি কই হবে, এই দেখছো কিছু কি আর দরকার পড়ে, আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা এটা দিলে অটোমেটিকলি দেখছো ফিনগুলো ধরে গেছে, ঠিক আছে না? তুমি যদি র্যাম, এই যে তোমাকে একটু আগে একটা কথা বলছিলাম, অনেক সময় কিন্তু ডিসপ্লে আসে না, কিসের কম্পিউটার ডিসপ্লে যদি না আসে, র্যাম খুলে একটু পরিষ্কার করা আবার ঢুকাই দিলে ডিসপ্লে কি হয়ে যায়, চলে আসে। কি বলছি বুঝতে পারছো? ডিসপ্লে না আসলে তখন কিন্তু কি হয়ে যায়, চলে আসে এটা। আচ্ছা, তো এখন তাহলে র্যাম কিভাবে বসায় দেখছো তো? এখন আসো, অনেকেই বলে যে ভাই দুইটা র্যাম ব্যবহার করতে পারো, একটা ফোর জিবি আছে আর একটা ফোর জিবি তুমি কি করতে পারবা, ব্যবহার করতে পারবে। কিভাবে এটা তোমার মাদারবোর্ড থেকে বুঝতে পারবে যে ব্যবহার করতে পারবে কি না। এই যে তোমার এখানে মাদারবোর্ডের মধ্যে তোমার আরেকটা স্লট আছে না, তাহলে কিন্তু তোমার কি করতে পারবে, এটা এটা এটাও ব্যবহার করতে পারবে না, এটা পারবে না।
কয়টা কার্ড আছে? সেটা র্যাম দশ জিবি না
এবার আসো, তুমি এটা হবে না, এটার সাথে এটা হবে না, কারণ এটার সাথে এটা মানে মানে বরাবর হয় নাই, কাঁপে কাঁপে মিলে নাই, বুঝছো? এখন তোমাকে কিন্তু র্যাম নেওয়ার সময় এটা একটু খুব গুরুত্বপূর্ণ। ধরো আমি এখানে ফোর জিবি একটা র্যাম ব্যবহার করি, ধরো D D R one, D D R two, D D R three এরকম আছে। তো আমি ডিডিআর ফোর একদম লেটেস্ট মানে আপডেট র্যাম যেগুলো আছে ডিডিআর ফোর, আর ডিডিআর ফোর র্যাম যদি আমি ব্যবহার করি, তো ধরো আমার এখানে ডিডিআর ফোর আছে না, আমি আর একটা ধরো এখানে four G B D D R four, four G B D D R four বা এইট জিবি ডিডিআর ফোর একটা র্যাম। তো আমার ধরো বলছে আমাকে আর ফোর জিবি র্যাম কি করার জন্য, অ্যাড করার জন্য, বা আরো এইট জিবি র্যাম অ্যাড করার জন্য, তখন কিন্তু আমাকে নেওয়ার সময় তাও আমাকে ডিডিআর ফোর কিন্তু কি করতে হবে, র্যাম আর একটা নিতে হবে।
অ্যাড করার জন্য
এখানে এই যে এখানে one G B, D D R two, four এগুলো কিন্তু স্টিকারের মধ্যে থাকবে, তো এরকম নিতে হবে। যদি এরকম না হয় তাহলে কিন্তু সমস্যা কি হবে, ধরো গরুর মধ্যে যদি তুমি হাল ছাড়ানোর সময়, ঠিক আছে, একটা মোটা একটা চিকন এরকম দিলে তোমার উপরে যে একটা জুমল দেয়, জুমলটা কিন্তু এরকম হয়ে যাবে না, ভালো করে চলবে না। ঠিক একইভাবে কম্পিউটারের মধ্যে কিন্তু তোমার যদি একটা ডিডিআর থ্রি দিছো আর একটা কিন্তু ডিডিআর ফোর, তাহলে কিন্তু ডিডিআর ফোরটা কিন্তু গুড স্পিড টানবে, ডিডিআর থ্রি কিন্তু অতটুকু ক্যাপাসিটি থাকবে না, যার কারণে গিয়ে প্রবলেমগুলো হয়। সেই জন্য সবসময় মাথায় রাখতে হবে ডিডিআর থ্রি, ডিডিআর থ্রি থাকলে ডিডিআর থ্রি দেবো, ডিডিআর ফোর থাকলে ডিডিআর থ্রি দেবো ফোর দেবো। অর্থাৎ র্যামের মধ্যে একটা সামঞ্জস্য থাকতে হবে। যদি র্যামের মধ্যে সামঞ্জস্য না থাকে তাহলে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের মানে আমরা র্যামগুলো ব্যবহার করি একটু স্পিড বাড়ানোর জন্য। এখন দেখা যাবে যে তুমি র্যাম পরিবর্তন করার পরেও কিন্তু তোমার কি থাকবে না, স্পিডটা থাকবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এই জিনিসটা আমরা বুঝতে পারছি না। আচ্ছা, এরপরে আসো প্রসেসর। এই যে মাদারবোর্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি প্রসেসরটা। প্রসেসর সবগুলো তোমার কম্পিউটারের কাজ, যতগুলো প্রসেসরের কাজ আছে সবগুলো করে কিসে, প্রসেসরে না। আমার প্রসেসরটা কিভাবে করবো, এই যে দেখো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রসেসর খোলার জন্য না।
এর একটা এক্সট্রা কিনা পাওয়া যায়।
এই দেখো এখানে, এই এখানে একটা এই এটাকে চাপ দিয়ে এদিকে টান দিলে এটা উঠবে, ওঠার পর এই এটাকে তোমার কি করতে হবে,
সুন্দর হবে।
এই এই যে এটা হচ্ছে প্রসেসর। এটা কি?
সেটিং প্রসেসর।
এটা হচ্ছে প্রসেসর। দেখছো প্রসেসর নামগুলো শুনে লাগে প্রসেসর এত বড়, অনেক বড় মেশিন না। এটা হচ্ছে প্রসেসর। কম্পিউটারের মধ্যে সবচাইতে হিট গরম থাকে এই জিনিসটা। এই যে কম্পিউটারের মধ্যে এই ধরনের দুই তিনটা ফ্যান ব্যবহার করতে হচ্ছে কি জন্য?
প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য। কিসের জন্য? প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য। সেই জন্য আমি তোমাদেরকে বলি, আমরা যারা ল্যাপটপ ব্যবহার করি, ল্যাপটপের মধ্যে একটা ফ্যান স্ট্যান্ড ব্যবহার করি না, স্ট্যান্ড ফ্যান কেন?
বাইরে বাইরে তো
নিচের থেকে প্রসেসরকে কি করার জন্য? ঠান্ডা রাখার জন্য। কম্পিউটার মূলত গরম হয়ে যায়, প্রসেসর কি করে ফেলে যায়? গরম করে ফেলে যায়। এটা সবগুলো কাজ তোমার কি দিবে? প্রসেস প্রসেস করবে, ঠিক আছে?
আদান প্রদান করবে।
হুম হুম হুম
Pinless, pin processor, pinless এটা
হুম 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 হ্যাঁ। এই দেখো প্রসেসরটা আবার তুমি প্রসেসর চেঞ্জ করতে পারবে, সমস্যা নাই। তুমি প্রসেসর যেরকম ইচ্ছে সেরকম চেঞ্জ করতে পারবে না। তোমার মাদারবোর্ডের উপর ডিপেন্ড করবে তুমি কত কোয়ালিটির প্রসেসর কি করতে পারবা, ব্যবহার করতে পারবা। আচ্ছা, তো এটা লাগানোর জন্য আমরা আবার এই এটা দিলাম, এটা দেওয়ার পর এই এটা দেওয়ার পর এই বাইরে থেকে একটু দিয়ে লাগাই দেবো। এই প্রসেসর কিভাবে খুলতে হবে বুঝতে পারছো? ছোট্ট জিনিস হচ্ছে যে এগুলো। তাহলে আমরা এই ফ্যানটা এগুলো থাকবে, এগুলো ফ্যানের মধ্যে অনেকগুলো ইয়া ভেঙে গেছে। এটা কিন্তু এই এটা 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 এখানে থাকবে যে ফ্যান, এই দেখছো এই ফ্যানটা কোথায় থাকে?
স্যার কানেকশন কোন জায়গায় আসবে
এই যে
স্যার? পেনে গ্যাপ থেকে কানেকশন আসবে।
এটা বলতেছি, এটা এটা দেখো, এটা এভাবে, সরি এইভাবে থাকবে, এটা এটা এতটুকুর মধ্যে কি করতে হয়, এখানে থাকবে।
পাওয়ার সাপ্লাই,
ওই স্ট্যান্ড লাগানোর জন্য ইয়া থাকে, এগুলো বেরিয়ে গেছে এখান থেকে।
বাইরে বাইরে বাইরে
আচ্ছা যাই হোক, দেখাচ্ছি আর কি, এটা এতটুকুর মধ্যে থাকবে, ঠিক আছে? হুম, তো এদিকের ফ্যানটা হচ্ছে যে বাইরে থেকে, মানে এটা ঠান্ডা করবে, এদিক দিয়ে বাতাস যেগুলো আনবে সেগুলো দিয়ে ও কিন্তু কি করতেছে এখানে এসির মধ্যে কাজ করতেছে। কথা বুঝাইতে পারছি? আমরা পিসি তাহলে ভঁ করে উঠে না, সেটা ফ্যানটার মধ্যে ময়লা টয়লা হলে আওয়াজ একটু বেশি হয়ে যাবে, বুঝছো? যাই হোক, তাহলে আমরা ইতিমধ্যে একটা পিসির মধ্যে সেটিংটা কিভাবে করতে হয় আমরা বুঝতে পারছি পারছি না? প্রথমত মাদারবোর্ড এখানে টু পয়েন্ট টু পয়েন্ট আছে, একটা হচ্ছে থ্রি পয়েন্ট আছে, এগুলা এখানে কিছু কালার আছে। এখনকার পিসিগুলোর মধ্যে তোমার লাল লাল যেটা থাকে সেটা হচ্ছে থ্রি পয়েন্ট, তোমার হাই ভলিউম, এটা কিন্তু তোমার ফ্যান টাইপের মধ্যে থাকে, থাকে এখানে হাই ভলিউম লো ভলিউম, ঠিক আছে?
এটা হাই, ওই হাই
মানে স্পিডটা কতটুকু। হ্যাঁ, তোমাকে কিন্তু এই কেবল ইউএসবি গুলো ব্যবহার করার সময় খুব কেয়ারফুলি কি করতে হয়, ব্যবহার করতে হয়। মানে এখনকার মাদারে মাদারবোর্ডের মধ্যে ইউএসবি তিনটা থাকে ধরো, বা চারটা থাকে, তিনটার মধ্যে একটা হচ্ছে ওয়ান পয়েন্ট, কি আছে ওয়ান পয়েন্ট, আর একটা হচ্ছে টু পয়েন্ট, আর একটা হচ্ছে থ্রি পয়েন্ট টু, ঠিক আছে? থ্রি পয়েন্ট টু যেটা থাকে এটা কি থাকে, লাল থাকে, টু পয়েন্ট যেটা থাকে এটা নীল থাকে বা ইয়া থাকে, আর একটা হচ্ছে সাধারণ এরকম গ্রিন থাকে। তখন এগুলোর মানে কি, এগুলোর একটা অর্থ আছে। অর্থ যে আমরা তো ইউএসবি গুলো যে কোনো একটাতে ডাটা ঢুকাই দিই না, তো ফ্যান ড্রাইভের মধ্যে কিন্তু তুমি দিলে সেখানে কিন্তু দেখবা যে ফ্যান ড্রাইভের মধ্যে ওই ডাটাটা, এই মুখিটা, এটা অনেক সময় কি থাকে, এটা একটা কালার না, এই কালারের একটা অর্থ আছে, লাল থাকলে সেটার একটা অর্থ আছে, কথা বুঝাইতে পারছি? আর অন্যান্য কালার থাকলে তো এগুলো হচ্ছে যে তোমার এটা ইউএসবি ডাটা কেবল।
কালো থাকে স্যার।
এখন এটা চার্জার, এটা সেজন্য ডাটা কেবল হলে সেখানে কিন্তু তোমার চিহ্নগুলো থাকবে, কথা বুঝাইতে পারছি? তো সেখানে হ্যাঁ কালো হলে সাধারণ, এটা কালো হলে ওয়ান পয়েন্ট, এটা এটা ওয়ান পয়েন্ট, সাদা থাকলেও ওয়ান পয়েন্ট, এগুলা নীল আর কি থাকলে লাল থাকলে এটা হচ্ছে একটা বিষয় আছে।
স্যার এটা যদি কালা থাকে, ভিতরে যদি কালা থাকে, কালো সাদা
এটা তোমার ফ্যানটা ছাড়া অন্য কোথাও ইউএসবি ডাটা কেবল দিবে।
স্যার
হ্যাঁ, ওর এখানে ছিল। তো এখানে থ্রি পয়েন্ট টু থাকলে তাহলে এটা লাল থাকবে। তোমার এখানে ইউএসবির মধ্যে দেওয়ার সময় তুমি থ্রি পয়েন্ট টু কোনটা আছে সেটাতে দিবা, তাহলে কিন্তু তোমার বিষয়টা কি হবে, ওর স্পিডটা পার সেকেন্ডে কিন্তু তিন জিবি করে কি করবে, মানে আদান প্রদান হবে ডাটা। তো তুমি যদি তোমারটা থ্রি পয়েন্ট টু তুমি লাগাই দিছো ওয়ান পয়েন্টে, তাহলে সার্ভিস দিবে কি পার সেকেন্ডে ওয়ান পয়েন্ট করে।
ওয়ান পয়েন্ট
ওটা বুঝাইতে পারছি?
মানে ওদের কালেকশন হবে কিন্তু বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ। তাহলে দেখো এগুলো হচ্ছে যে ইউএসবি, এগুলো কি ইউএসবি, সবগুলো যে কোনো কিছু তুমি রাখতে পারবা। এরপর হচ্ছে তোমার এগুলো তো পাওয়ার কেবল, পাওয়ার কেবলের মানে পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে যে কেবলটা আসবে, কেবল এটা দুই ধরনের হতে পারে এগুলা। এরপর এটা হচ্ছে ভিজিএ কেবল। এই যে ভিজিএ কেবল তোমাদেরকে দেখাইছিলাম না, এটা হচ্ছে ভিজিএ কেবল। ভিজিএ কেবলের মাধ্যমে কি করতে হয়, মনিটরের মধ্যে এই পিসির তথ্যগুলো মনিটরের মধ্যে কি করে দেখানো হয়, ঠিক আছে।
মনিটর থেকে
ভিজিএ কেবল অথবা আরেকটা আছে যে সেটার নাম কি এইচডিএমআই কেবল। এইচডিএমআই কেবল আমি তোমাদেরকে দেখাইছিলাম। তো এটা কিন্তু এভাবে করে তোমাদেরকে দিতে হবে, মিলাইতে হবে কোনটার সাথে কোনটা মিলতেছে। এই যে এটা এটার সাথে সাইজ সাইজে মিললে এই মিলছে না, মিলানোর পর এই চাবিগুলো তোমাকে গোড়ায় লাগাই দিতে হবে, এটা গোড়ায় লাগাই দিতে হবে, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
এটা ভিজিএ কেবল, এটা ঠিক সেম ভাবে কিন্তু তোমার মিলছে।
স্যার টান দিম না, টান দেয় না মাদারবোর্ড তো এখন স্যার লাগা দেয়
না আচ্ছা যাই হোক, আর আচ্ছা যাই হোক, দেখো তো এটা এরকম করে দিতে হবে, বুঝতে পারছো? আর এগুলো হচ্ছে স্পিকার, এগুলো কি স্পিকার।
স্পিকার।
স্পিকারের মধ্যে এখানে তো লেখা নাই, এখন লেখা থাকে আউটপুট ইনপুট, মানে তুমি শোনার জন্য হলে কোনটা দিবা, আর তুমি স্পিক মানে তুমি বললে এটা ভয়েস হওয়ার জন্য কোনটা দিবে। তো ভয়েসটা তোমার একটা রেকর্ড রেকর্ড টেকর্ড করে না আমরা ওটার জন্য আর কি। এখানে তিনটা তিন ধরনের, এখানে লেখা থাকে ওই মাঝেরটা মনে হয় ইয়া করার জন্য, তোমার ইয়া করার জন্য রেকর্ডিং করার জন্য যেটা দেই আমরা স্পিকার সেটা, আর এই দুটো হচ্ছে তোমার আউটপুট বের হওয়ার জন্য। কথা বুঝতে পারছি? বাকিগুলো তো বুঝতে পারছো। এগুলো হচ্ছে ব্যাটারি ট্যাটারি এগুলো তেমন আর বোঝার মতো কিছু নেই এই বিষয়।
এখন স্যার
তাহলে আমরা পিসির ভিতরে সব কিছু মাদারবোর্ডের অংশ আর
তাহলে কি আর যে
এখানে দেখো আমরা পিসির ভিতরে কি কি আছে সবগুলো জানতে পারলাম, কানেকশনটা কিভাবে দেয় সেটাও জানতে পারলাম না। এরপরে দ্বিতীয় নম্বরের মধ্যে আমরা কিন্তু কি করতে পারলাম, এখানে এই ইউএসবি টিএসবি কিভাবে ব্যবহার করতে হয় সবকিছু আমরা বুঝতে পারছি না।
সাফ করে নয়
আচ্ছা যাই হোক, এবার আসো তাহলে পিসি খুলে আমরা বানতে পারবো তো এখন থেকে, পারবো না?
জি স্যার।
পারবো। এরপর আমরা দেখাবো যে এর পরবর্তী অংশ হচ্ছে যে পিসি কানেকশন দিয়ে কিভাবে প্রদর্শন করাবো, ঠিক আছে, এখানে কিভাবে শুরু করবে সেটা ইনশাআল্লাহ নেক্সট ক্লাস।
স্যার দেন।